এখন আমরা যারা আজকে এই মসজিদের আইম্মায়ে মাসাজিদ মুসল্লি কারাম যারা এসেছি, আমরা দুনিয়া চাই না পরকাল চাই? পরকাল চাই। আমরা সবাই এক বাক্যে এখানে বলো পরকাল চাই। কিন্তু দেখেন, পরকাল যে আমরা চাই, প্রতি বছর রমাদান আমরা পাই। আমার চোখের সামনে ঘটেছে, আপনাদের ঘটেছে কিনা আমি জানি না। রমাদানে আমরা আলোচনা করি, অথচ দেখা যায় প্রতি রমাদানে আসে অনেক সুদখোর, সুদ খায়, সুদে টাকা ছাড়ে, সুদ ছাড়া কিছু বোঝে না। অথচ রমাদান শুরু হলে যাই নামাজ একটা বগলে নিয়ে সামনের কাতারে বসে, মাথার থেকে টুপিও না পায় না। প্রতি রমাদান আসলে আমরা আলোচনা করি সুদের বিপক্ষে, অথচ উনি সুদও চলে রমাদানও চলে, বছর পর বছর চলে যায়। এরকম রোজাদার আছে না না? সুদখোরের রোজা আল্লাহর কাছে কোনো দাম আছে? আল্লাহর হাজার শুকরিয়া, মনে হয় এই কাশিমপুরের সাইডে লাল দিঘিতে কোনো সুদখার নেই, এই অঞ্চলেও আছে। আহারে, আমি গত রাতের আগের রাত্রে গত রাত্রে আগের রাত্রে একটু ঝামেলা মারামারি কেন্দ্রে আমি হাসপাতালে হাসপাতাল সরি হাসপাতাল থেকে আমি থানায় ছিলাম। থানা থেকে এসে বিশাল এক সুদখোর দেখে মনে হচ্ছে আমার চাইতে বড় হুজুর। এখন বগলে আপনার ওই জাই নামাজ নিয়েছে, মাথায় টুপি দিয়ে চলে এসেছে। বললাম, ভাই কোথায়? কয় নামাজ পড়ে আসলাম। দোয়া করেন হুজুর, রোজা আছি, নামাজও পড়তেছি, পাঁচ ওয়াক্ত জামাতের সাথে পড়ি। চিন্তা করলাম বা আল্লাহর এক পাক্কা ওলি হয়ে গেছে, অথচ দিনের বেলায় সুদ চলছে, সুদের লেনদেন চলছে। যারা সুদ খায়, সুদের সাথে যারা জড়িত, স্পষ্ট কথা, সর্বনিম্ন গুনাহ হলো মায়ের সাথে জিনা করা, ঠিক কিনা? কোন সুস্থ মস্তিষ্কর মানুষ মায়ের সাথে জিনা করায় রাজি হবে? মায়ের সাথে জিনা করা রাজি হবে না, তো সুদ খাবে। জিনা করাও যা, সুদ খাও তাই, ঠিক কিনা? সর্বোচ্চ গুনাহ হলো আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে জিহাদ ঘোষণা করা। আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে আপনি মারামারি করবেন, জিহাদ করবেন, ফাটাফাটি করবেন, আল্লাহ এবং আল্লাহ রসুলের বিপরীতে আপনি দাঁড়িয়ে থাকবেন তাকে তাদের মোকাবেলা করার জন্য। যদি এটাই হয়, মারামারি করার জন্য আপনি দাঁড়িয়ে থাকবেন, আপনার নামাজ কাজে লাগবে? রোজা, হজ, যাকাত, তসবিহ, তাহলিল কিছু কাজে লাগবে? কিছুই লাগবে না। এজন্য আসুন, তাকওয়া অর্জনের মাস আল্লাহ আমাদেরকে দিয়েছেন, তাকওয়া অর্জনের মাস আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার বলো। রব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দাদেরকে অত্যন্ত ভালোবেসে মহব্বত করে আমি আমার বান্দাদের জন্য বারোটি মাসের ভিতরে একটি ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ, নিয়ামতপূর্ণ আমি একটি মাস আমার বান্দাদের জন্য উপহার দিয়েছি। সেই মাসটি হলো মাহে রমাদান। আর এই মাহে রমাদান যারা পাবে, এই মাহে রমাদান শুধু তোমাদের জন্য ফরজ করা হয় নাই, তোমাদের পূর্বে যারা এসেছিলেন তাদের জন্য ফরজ করা হয়েছে। ফরজ করার কারণ হলো একটা, ফরজ করার কারণ হলো একটা, আল্লাহর এই বান্দাগুলো এই মাহে রমাদান পেয়ে যেন গুনাহ মাফ করে নিতে পারে, পূর্বের গুনাহ থেকে যেন এই বান্দাগুলো তওবা করতে পারে, পূর্বের গুনাহ থেকে ক্ষমা চেয়ে আল্লাহর কাছে খাঁটি বান্দা হিসেবে উপস্থাপন করতে পারে, এরা যেন খাঁটি মুমিন হতে পারে, মুসলমান হতে পারে, তাকওয়াবান হতে পারে। তাকওয়াবান হওয়ার জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে এই মাহে রমাদানের মাসটি দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এবার আপনি ব্যক্তিগতভাবে নিজের কাছে প্রশ্ন করে দেখেন, পাঁচটি রমাদান আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে। হয়তো আমরা সুবহে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত মাগরিব পর্যন্ত সকল ধরনের পানাহার থেকে, সকল ধরনের গুনার কাজ, পাপাচার কাজ থেকে আমরা হয়তো বিরত ছিলাম, সকল ধরনের হারাম কাজ থেকে আমরা বিরত ছিলাম। সম্মানিত উপস্থিতি, হয়তো আমরা না খেয়েছিলাম, সন্ধ্যার সময় প্রচন্ড ক্ষুধা লেগেছে, প্রচন্ড ক্ষুধা, প্রচন্ড তৃষ্ণার্ত। এই পাঁচ দিনে হয়তো আমার সামনে সুন্দর চমৎকার ইফতার রয়েছে, এত সুন্দর চমৎকার ইফতার হয়তো অন্য মাসে আমি এত সুন্দর খাবারগুলো খাই নাই। আমার সামনে শরবত পানিও রয়েছে, কিন্তু তৃষ্ণার্ত, আমার পেটে প্রচন্ড ক্ষুধার্ত, কিন্তু সামনে অনেক ধরনের খাবার রয়েছে। ও বন্ধু, খাবারও আছে, পানও আছে, শরবতও আছে, পেটে ক্ষুধাও আছে, তৃষ্ণার্ত আছে, শুধুমাত্র আমরা খাই না একজনের ভয়ে, তিনি কে? আল্লাহর ভয়ে আমরা খাই না, আল্লাহর ভয়ে আমরা খাই না, আল্লাহর ভয়ে আমরা একটু পান করি না, আল্লাহর ভয়ে আমরা একটা খাবার লোকমাও দেই না, অথচ আমার ক্ষুধার্ত পেট। ও বন্ধু, যখন আমরা বলি, কিছু কিছু গ্রামের মুরব্বীরা আছে, এখন যেহেতু আধুনিক যুগ, আজানের দিকে আমরা তাকিয়ে থাকি না। আমরা যখন বলি টাইম হয়ে গিয়েছে ইফতার করে নেন, অনেকেই ইফতার করে, অনেকেই আবার মুয়াজ্জিনের আজানের দিকে তাকিয়ে থাকে, কোন সময় মুয়াজ্জিন ফু দিবে, আল্লাহু আকবার ধ্বনি দিবে, ওই সময় ইফতার করবে। এরকম মানুষ আছে না নাই?
আমি বুঝাইতে চাই শুধু এতটুকুই, আল্লাহর অর্ডার না হলে আপনি ইফতার করতে পারবেন না। আল্লাহর অর্ডার না হলে আপনি আপনার যতই তৃষ্ণার্ত থাকুক না কেন আপনি পানি পান করতে পারবেন না। আল্লাহর হুকুম না হলে আপনি তৃষ্ণার্ত যতই থাকুক আপনার সুন্দর শরবত রয়েছে খেতে পারবেন না। আল্লাহর অর্ডার না হলে আপনার সামনে সব ধরনের খাবার রেডি, কিন্তু পেটে ক্ষুধার্ত, কিন্তু আপনি খাবার খেতে পারবেন না। সমস্যা একটাই, এখন আমার আল্লাহর অর্ডার হয় নাই। আল্লাহর অর্ডারের ভয়ে আপনি খাবারগুলো খাচ্ছেন না। ও বন্ধু, এই জায়গায় আল্লাহকে ঠিকই মানছেন, অথচ আমার আল্লাহ অর্ডার দিয়েছে কোন জালিম, কোন স্বৈরা শাসক, কোন জুলুম, কোন অত্যাচার, ইসলাম বিদ্বেষী শক্তির সাথে কোনো সম্পর্ক থাকবে না, চলা যাবে না, ওদের সাথে কোনো কম্প্রোমাইজ নাই, সকল কিছু সেট করে দিয়ে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করবা। কথা কন ঠিক কিনা? কিন্তু আমরা এই জায়গা ভয় পাই না। কত মানুষ আছে ভোট সিল দিতে যায়, কেউ ওখানে থাকে না, চারদিকে ঘিরে দেওয়া ব্যালট বাক্স থাকে, ওখানে কেউ থাকে না, কিন্তু একজন থাকে, তিনি কে? কোনো সন্দেহ আছে? ও বন্ধু, এখানে কোনো সন্দেহ নাই। আপনি ইফতার একা একা নিয়ে বসে আছেন, আল্লাহর ভয়ে খাচ্ছেন না। আপনি কিন্তু এটাও জানেন আল্লাহ তো দেখছেন না, কিন্তু আল্লাহ দেখছেন না, কিন্তু অদৃশ্যভাবে আমার আল্লাহ আছে না নাই? আছে। এই ভয়ে আপনি খাচ্ছেন না। ঠিক এই রোজার ইফতার থেকে আমাদের শিক্ষা নিতে হবে। শুধুমাত্র ইফতার করলে হবে না, শুধুমাত্র তৃষ্ণার্ত মিটাইলে হবে না। আমরা ইফতার করি আর বলে আ চমৎকার রান্না, কত চমৎকার সুন্দর হয়েছে, এটা করলেই হবে না। আপনার এখান থেকে শিক্ষা নিতে হবে, দুনিয়ার কেউ নাই, কেউ দেখেন নাই, অথচ আমার তৃষ্ণার্ত ক্ষুধার্ত আমার সামনে খাবার খায় না, একজনের ভয়ে তিনি কে? ঠিক আপনার যখন নির্বাচন চলে আসবে, নেতা নির্বাচন হবে, ওই ব্যালট বাক্সের সামনে গিয়ে ওই ওখানে কেউ নাই, শুধু আপনি একা, আর কেউ নাই। ওই জায়গা আপনাকে চিন্তা করতে হবে, আমার আল্লাহ দেখছে, আমি কোন বেনামাজির পক্ষে ভোট দেব না, ইসলাম বিদ্বেষীকে আমি নির্বাচিত করব না, চোর বাটপারদের সাথে আমি থাকবো না, আমি আমার জায়গা থেকে জিতুক বা না জিতুক, আল্লাহ আমাকে দেখছে, আল্লাহর পক্ষের শক্তিকে ভোট ছিল দিয়ে আমি নির্বাচিত করতে চাই। এটাই হলো ইফতারের শিক্ষা, এটাই হলো প্রকৃত ইমানদার, এটাই হলো প্রকৃত তাকওয়া। কথা কন ঠিক কিনা?
তাকওয়া বোঝা গেছে? হ্যাঁ, ইফতারের সময় তোর কষ্ট নাই, এই জায়গা তাকওয়া। অথচ কি করি? আমার ভাই একজন প্রার্থী, অত চোর, ভাই প্রার্থী চোর, আমি জানি। গোষ্ঠীগত সম্পর্ক, আত্মীগত সম্পর্ক বসা দেয়। ইসলাম বিদ্বেষী শক্তি যাই হোক না কেন, তারপরেও তাকে সমর্থন দেওয়া যাবে? কথা বলেন, দেওয়া যাবে না। ইফতার থেকে শিক্ষা নেই, ইফতার থেকে শিক্ষা নেই। আমি তাকওয়ার পুরস্কার নিয়ে আসছি তো, এই জন্য কয়েকটি কথা আমাকে বলতেই হবে। ইফতারের কথা বললাম, ইফতার থেকে শিক্ষা নিতে হবে। যেভাবে আল্লাহকে ভয় করে আপনি খাচ্ছেন না, জীবনের প্রতিটা মুহূর্তে, প্রতিটা সেকেন্ডে, প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টা, প্রতিটা দিন, রাত দিন চব্বিশ ঘন্টা হায়াত আছে আপনার যতদিন, ততদিন আপনার প্রত্যেকটা জায়গা, সেটা জালিমের জুলুমের সামনে হোক, প্রশাসনের বন্দুকের সামনে হোক, যেখানেই হোক না কেন, প্রত্যেকটা জায়গা আল্লাহকে ভয় করে আল্লাহর বিধিবিধানগুলো মেনে নেওয়ার নামই হলো তাকওয়া। কথা কন ঠিক কিনা? এটাই হলো তাকওয়া। আমরা শুধু তাকওয়া রমাদান খুঁজলি পাই, হ্যাঁ, এটাও তাকওয়া অর্জনের মাস, এখান থেকে শিক্ষা নিতে হবে। সুবহে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত মাগরিব পর্যন্ত আপনি পানাহা করেন না, খাবার খান না, কিন্তু আপনি তো অজু করতে গিয়ে পানি খাওয়ার সুযোগ আছে না নাই? ফ্যামিলির কেউ জানবে না, পানি খাওয়ার সুযোগ আছে না নাই? দুনিয়ার কেউ জানবে না, খাবার খাওয়ার সুযোগ আছে না নাই? তা খান না কেন? আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে আপনি সুবহে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত মাগরিব পর্যন্ত সকল ধরনের খারাপ কাজ, পানাহার কাজ, পাপাচার কাজ থেকে আপনি বিরত থাকলেন, ঠিকই আছে। ইফতারও শেষ, সিগারেটটা ধরাইলেন, ওই সময় হয়তো আল্লাহ নাই, না, ওই সময় আল্লাহ থাকে না। আরে কি বোকা আমরা, আমরা খাবার খাচ্ছি না আল্লাহর ভয়ে, কিন্তু অন্য কাজ ঠিকই চলছে। আমি বিভিন্ন ব্যাখ্যায় গেলে আলোচনা শেষ করতে পারবো না, শুধু এতটুকু বোঝাইতে চাই, সুবহে সাদিক থেকে শুরু করে যে মাগরিব পর্যন্ত আপনি খানা খেলেন না, এটা কি আপনার বাবার ভয়ে, উস্তাদের ভয়ে, শ্বশুর বাড়ির লোকজন কি বলবে যে জামাই রোজা থাকে না এই ভয়ে, সন্তানগুলো বলবে বাবা অনেক বড় হয়ে গেছে আমার বাবা রোজা থাকে না এই ভয়ে? কার ভয়ে? শিওর? সত্য কথা তো? আল্লাহর ভয়ে যদি আপনি খাবার না খেয়ে কষ্ট করে যদি আপনি থাকতে পারেন, এটা অবশ্যই তাকওয়া, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু শুনুন, এই আল্লাহ কিন্তু অর্ডার করেছিলেন, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, জিনা করা যাবে না, অন্য মহিলার দিকে তাকানো যাবে না, গুনার কাজ পাপাচার কাজ করা যাবে না, অন্যের হক ফাঁকি দেওয়া যাবে না, ভাইয়ের সম্পদ বেড়ে খাওয়া যাবে না, বোনের সম্পদ গ্রাস করা যাবে না, স্ত্রীকে ঠকানো যাবে না, স্ত্রীকে দেলমোহর দেওয়ার নামে আর আমরা দেব না, মাপ চেয়ে নেব। আল্লাহ বলেছিল ইসলাম বিদ্বেষী কার্যকলাপ করা যাবে না, আলেমদের বিরুদ্ধে যাওয়া যাবে না, কোরআনের বিপক্ষে যাওয়া যাবে না। অথচ আমরা রোজাটা ঠিকই মানলাম, অন্যগুলা ঠিকই মানলাম না। এটা আবার আল্লাহর বুঝতে বাকি নাই। তুমি প্রকৃত পক্ষে দেখলে ফেরেশতা মনে হলো, ভিতরে সিটারে আর বাটপারি ছাড়া কিছুই নয়, ঠিক কিনা? বন্ধু, যে আল্লাহ রোজার বিধান দিয়েছেন, খাবার বন্ধ করে দিয়েছেন, ওই আল্লাহ সমস্ত পাপাচার গুনার কাজ থেকে বিরত থাকার কথা বলেছেন, ঠিক কিনা? থাকাটাই হলো তাকওয়া। তাকওয়ার ব্যাখ্যা, তাকওয়ার ব্যাখ্যা অনেকজন অনেক রকম দিয়েছেন। তাকওয়া হলো এমন জিনিস, আপনি কোন একটা গহীন জঙ্গল দিয়ে যাচ্ছেন, জঙ্গলের দুপাশেই খুব কাঁটাযুক্ত গাছ রয়েছে, ওই কাঁটাযুক্ত গাছ দুপাশে রয়েছে, কিন্তু ওই জঙ্গলের ভিতর দিয়ে আপনাকে আপনার গন্তব্য স্থানে যেতে হবে। আপনার যেখানে গন্তব্য সেখানে আপনি যাচ্ছেন, দুপাশেও কাঁটা আছে, সেই কাঁটা থেকে আপনি কাঁটার ভিতর দিয়ে যাবেন না কাঁটা থেকে রক্ষা করে যেভাবে জড়সড় হয়ে জামাগুলো একটু গুছায়ে যাওয়ার চেষ্টা করবেন। জামাগুলো গুছায়ে যাওয়ার চেষ্টা করবেন না, যাতে আপনার ক্ষতি না হয়, কেটে না যায়, জামা যেন না লাগে, আপনার জন্য কাঠায় যদি কেটে না যায়, ঢুকে না যায়, এই জন্য খুব জড়সড় হয়ে জীর্ণ শীর্ণ হয়ে আপনি যাওয়ার চেষ্টা করবেন, ঠিক কিনা? তাকওয়া হলো এটাই। সমাজে আপনার চলতে গেলে সমাজের রন্দে রন্দে গুনাহ আছে, খারাপ আছে, পাপাচার আছে, জালিম আছে, জুলুম আছে, অত্যাচার আছে, ইসলাম বিদ্বেষী আছে, কোরআন বিরোধী শক্তি আছে, সব কিছুকে বাদ দিয়ে ওখান থেকে বেঁচে আল্লাহর এই কোরআনের পক্ষের যদি একজন কর্মী হওয়া যায়, তাহলেই আপনি প্রকৃত তাকওয়াবান, প্রকৃত তাকওয়া অর্জন করতে পেরেছেন, ঠিক কিনা? তা না হলে আপনার ভিতরে তাকওয়া নাই, কোনো তাকওয়া নাই। আল্লাহ রোজা এমনি দেন নাই, রোজা থেকে আমাদের শিক্ষা নিতে হবে।